হ্যালো ফুটবল ফ্যান্স, 2024 সালটা মহাদেশীয় টুর্নামেন্টের, যেখানে Euro, Copa America, Africa Nations Cup আর এশিয়ান কাপ আছে এবছর। 4 বা 2 বছর বিরতির পর আসে বলে জাতীয় দল পর্যায়ের এই টুর্নামেন্টগুলোকে নিয়ে বাড়তি রোমাঞ্চ সবসময়ই থাকে। সেই তুলনায় ক্লাব ফুটবল চলে যায় একই সূচি ও একই ধারা মেনে। তবে 2024 সালে ক্লাব ফুটবল দেখতে পারে দারুণ কিছু ঘটনা, যা ফুটবল প্রেমীদের নিশ্চিতভাবে রোমাঞ্চিত করবে। ইউরোপের শীর্ষ 5 লিগে ঘুরে ফিরে কয়েকটি দলই প্রতিবার চ্যাম্পিয়ন হয়ে থাকে। গত এক দশকের মধ্যে প্রিমিয়ার লিগে লেস্টার সিটি ছাড়া হিসাবের বাইরে থেকে এসে তেমন কেউ চ্যাম্পিয়ন হতে পারেনি। তবে চলতি 2023-24 মৌসুমের লিগে সেই ধারা ভেঙে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শীর্ষ 5 লিগের 4টিতেই শিরোপার লড়াইয়ে আছে সিলেবাসের বাইরে থাকা দলগুলো। ইংলিশ প্রিমিয়ার লিগে যেমন এই মুহূর্তে দ্বিতীয় স্থানে আছে অ্যাস্টন ভিলা। গত মৌসুমে সপ্তম হওয়া দলটি 2023 সাল শেষে পয়েন্ট তালিকায় লিভারপুলের পরবর্তী স্থানে আছে, যেখানে তারা অর্জন করেছে মোট 42 পয়েন্ট। স্পেনের লা লিগাতেও চিত্রটা একই। দুই মৌসুম আগেও দ্বিতীয় স্তরে থাকা জিরোনা রিয়াল মাদ্রিদের সঙ্গে শিরোপার লড়াই দিচ্ছে। নতুন বছরের শুরুতে জিরোনা ও রিয়াল দুই দলের পয়েন্টই সমান। রিয়াল মূলত পয়েন্ট তালিকায় এগিয়ে আছে গোল ব্যবধানের কারণে। প্রিমিয়ার লিগ আর লা লিগায় তাও প্রায়ই চ্যাম্পিয়নশিপে হাতবদল ঘটে, কিন্তু বুন্দেসলিগায় বায়ার্ন মিউনিখের দাপটটা একচ্ছত্র। টানা 10 বছর ধরে বুন্দেসলিগা জেতা সেই বায়ার্নকে এবার হুমকি দিচ্ছে বায়ার লেভারকুসেন। মৌসুমের মাঝবিরতির সময় 42 পয়েন্ট নিয়ে শীর্ষে আছে লেভারকুসেন। 4 পয়েন্টে পিছিয়ে থাকা বায়ার্ন মিউনিখ আছে দ্বিতীয় স্থানে। ইউরোপের শীর্ষ 5 লিগের মধ্যে একমাত্র ইটালি সিরিয়াতেই বড় দলগুলোই মূল প্রতিদ্বন্দ্বিতা করছে। এখানে শীর্ষ তিনে আছে ইন্টার মিলান, জুভেন্টাস ও এসি মিলান। 2023 সালে ফুটবল বিশ্বে নতুন তারকা হিসেবে আবির্ভূত হয়েছে জুড বেলিংহাম। বরুসিয়া ডর্টমুন্ড থেকে রিয়াল মাদ্রিদে নাম লেখানো এই ইংলিশ মিডফিল্ডার ছাড়া সেভাবে আর কেউই নাম ছড়াতে পারেনি। তবে 2024 সালে বেশ কয়েকজন তরুণ তারকার আবির্ভাব দেখতে পারে ফুটবল। এর মধ্যে Manchester city তে যাওয়ার অপেক্ষায় থাকা আর্জেন্টাইন ফরোয়ার্ড Claudio Echeverri, বার্সেলোনায় যোগ দেওয়া ব্রাজিলিয়ান ভিতর রকি, রিয়াল মাদ্রিদে এরই মধ্যে যোগ দেওয়া endrick ও আর্দা গুলেরদের ভাবা হচ্ছে আগামীর তারকা। বিশ্বজুড়ে ক্লাব ফুটবলের সবচেয়ে জনপ্রিয় টুর্নামেন্ট হচ্ছে উয়েফা champions league. ইউরোপীয় ক্লাবগুলোকে নিয়ে হওয়া এই টুর্নামেন্টে এবার নতুনত্ব আসছে। 32 দলের পরিবর্তে 36 দল খেলবে চ্যাম্পিয়ন্স লিগে। প্রতিটি দল প্রথম পর্বে খেলবে 8টি করে ম্যাচ। এতদিন বৃহস্পতিবার রাত ইউরোপা লিগ এবং কনফারেন্স লিগের জন্য বরাদ্দ ছিল, তবে এবার সেটা আর থাকছে না। সব মিলিয়ে প্রথম মৌসুমটা অনেকের কাছে হয়তো গোলমেলে লাগতেই পারে, তবে এর মাধ্যমে একঘেয়েমি ধারা থেকেও champions league বেরিয়ে আসবে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে 2024 সালেই PSG ছেড়ে রিয়াল মাদ্রিদে পাড়ি জমাতে পারেন কিলিয়ান এমবাপ্পে।
প্রায় অর্ধযুগ থেকে কিলিয়ান এমবাপ্পের দিকে চোখ রাখছে রিয়াল মাদ্রিদ। এর মধ্যে 2022 সালে স্প্যানিশ ক্লাবটি তাকে দলে প্রায় ভিড়িয়েই ফেলেছিল, কিন্তু সেবার তো বটেই, 2023 গ্রীষ্মকালীন মৌসুমেও এমবাপ্পে আর রিয়ালে যাননি। অথচ প্রতি বছরই তার পিএসজি ছাড়া নিয়ে দলবদল বাজারে জোর আলোচনা ছিল। ফরাসি প্রেসিডেন্ট পর্যন্ত গড়িয়েছে তার পিএসজিতে থাকা না থাকার বিষয়। তবে এত সব আলোচনা বিতর্কের অবসান হতে পারে এ বছরই, কারণ পিএসজির সঙ্গে 2024 সালে চুক্তি শেষ হচ্ছে এমবাপ্পের। নতুন কোনো নাটকীয়তা না দেখা গেলে এমবাপ্পের দলবদল দেখা যেতে পারে এ বছরই।